যখন তখন পিঠে খেতে ইচ্ছে করলে এই রকম ক্ষীর পাটিসাপটা পিঠে খুব সহজেই বানিয়ে নিতে পারেন এই ক্ষীর পাটিসাপটা পিঠে খেতে ভীষণই সুস্বাদু নমস্কার আমি শিপরা আমার রান্নাঘরে আরও একটি রেসে আপনাদের সকলকে স্বাগত আশা করি সকলে ভালো আছেন সুস্থ আছেন চলুন তাহলে দেখে নিন রেসিপিটি এখানে আমি এক বাটি আতপ চাল নিয়েছি আতপ চাল ভালো করে ধুয়ে এক ঘন্টা মতো ভিজিয়ে রাখছি এখানে আপনারা যে কোনো চাল নিলেই হবে আমি এমনি নর্মাল চাল নিয়েছি এবার পাটিসাপটা পিঠের ভেতরের পুটটা তৈরি করে নেব তার জন্য একটা কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণ নারকেল কোড়া নিয়ে নিচ্ছি এবার এই নারকেলের চার ভাগের এক ভাগের সমান চিনি দিয়ে দিচ্ছি এভাবে মেপে দিলে মিষ্টিটা ঠিকঠাক হয়ে যাবে চিনিটা নারকেলের সঙ্গে ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি এ সময় কিন্তু আমি গ্যাস অন করিনি আগে মেখে নিচ্ছি এবার গ্যাসটা অন করে কড়াইটা বসিয়ে দিচ্ছি এবার নেড়ে নেড়ে নারকেলটা জাল করে নেব এ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন অথচ লাইক দিতে ভুলে গেছেন তারা অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন আপনাদের একটা লাইক একটা কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবে নারকেলটা কিছু সময় জাল করে নিয়েছি এবার এর মধ্যে আগে থেকে জাল করে রাখা হাফ কাপ মতো দুধ দিয়ে দিচ্ছি এখানে আপনারা গুঁড়ো দুধ দিতে পারেন আমি লিকুইড দুধই দিয়েছি দুধটা দিলে নারকেলের পুটটা খেতে আরও বেশি টেস্টি হবে এবার নারকেলটা নেড়ে নেড়ে আরও কিছু সময় জাল করে নেব দেখুন নারকেলটা প্রায় জাল হয়ে গেছে কড়াই থেকে ছেড়ে আসছে এবারের মধ্যে এক চামচ মতো চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি সাপটার ভিতরের পুরটা রেডি হয়ে গেছে এবার অন্য একটি পাত্রে নামিয়ে নিচ্ছি এবার এই পুরটা একটু ঠান্ডা হয়ে গেছে এবার হাতে করে এখান থেকে একটু পুড় নিয়ে এরকম লম্বা লম্বা শেপে তৈরি করে নিচ্ছি এগুলো আমি আমার সুবিধার জন্য তৈরি করে নিচ্ছি যখন আমি পাটি পাটিসাপটা পিঠাটা তৈরি করব তখন ওর মধ্যে দিতে সুবিধা হবে একইভাবে সবটুকু পাটিসাপটার পুর আমি এইভাবে তৈরি করে নেব এক ঘন্টা মতো চালটা ভিজিয়ে রেখেছি দেখুন চালটা ভিজে গেছে এবার এই চালগুলো একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি খুব বেশি জল দিচ্ছি না আমি এর মধ্যে দুধ দেবো সেই জন্য অল্প একটু জল দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন আর আর তিন চামচ মতো চিনি দিয়ে এটাকে একটা দরদরে পেস্ট তৈরি করে নিচ্ছি আমি এক বাটি চালের জন্য তিন চামচ চিনি দিচ্ছি এখানে আপনাদের মাপটা কম বেশি করে নিতে পারেন পাটিসাপটার গোলাতে মিষ্টি বেশি হলে উঠতে চায় না সেই জন্য আমি এখন কম দিলাম পরে লাগলে আর একটু দিয়ে দেব। দেখুন চালের গোড়াটা এই রকমভাবে করে নিয়েছি এবার এটা অন্য একটি পাত্রে ঢেলে নিচ্ছি এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ লিকুইড দুধ দুধ দিয়ে গুলিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব এখানে আপনারা পুরোটাই জল দিয়ে গুলিয়ে নিতে পারেন তবে আমি দুধ দিয়েই গুলছি দেখুন এরকম পাতলা করে ব্যাটারটা গুলে নিয়েছি এবার একটা কলার ডাটা নিয়েছি এটা কেটে ধুয়ে এটার এক পাশ থেতো করে নিচ্ছি ঠাকুমাকে দেখেছি পাটিসাপটা পিঠা তৈরি করার সময় কলার ডাটার ব্রাশ তৈরি করে পিঠে ভাজার সময় তাওয়াতে তেল ব্রাশ করতো এখন ব্রাশ কিনতে পাওয়া যায় তখন কিন্তু ব্রাশ ছিল না এখন ঠাকুমা আর আমাদের মধ্যে নেই তার এই সব কিছু কিছু কাজ বা কিছু কিছু জিনিস আমি আমার ভিডিওর মধ্যে ধরে রাখতে চাই এগুলো আপনাদের ভালো নাও লাগতে পারে এবার গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা এবার গ্যাসটা হাই হিটে এই লঙ্কা দুটো ভালো করে ভেজে নেব তাহলে সিলভারের প্যানটা একদম রেডি হয়ে যাবে পাটিসাপটা পিঠা ভাজার সময় প্যানে আর লেগে ধরবে না এটা করতে ঠাকুমাকেই দেখেছি এখন তো ননস্টিকের প্যান কিনে নিলেই হয়ে যায় আপনারা তো ভাবছেন যে লঙ্কা ভেজে নিলাম এবার বুঝি পিঠেগুলো ঝাল হয়ে যাবে কিন্তু একদম তা হবে না বিশ্বাস না হলে আপনারা একদিন করে দেখতে পারেন তেলটা অন্য পাত্রে ঢেলে নিয়েছি এবার গ্যাসটা লো করে পিঠেগুলো ভাজতে হবে এবার এক হাতা ব্যাটার এই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি প্যানটা ধরে একটু ছড়িয়ে দিচ্ছি এবার যে নারকেলের পুরটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা থেকে একটা দিয়ে এইভাবে হাত দিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে পাটিসাপটা পিঠে তৈরি করে নিচ্ছি দেখুন কত সুন্দর উঠে আসছে প্যানের সঙ্গে একটুও লেগে যাচ্ছে না আর কত সুন্দর সাদা ধপধবে পাটিসাপটা পিঠে তৈরি হচ্ছে একইভাবে আরও একটি পিঠে তৈরি করে দেখাচ্ছি এভাবে আপনারাও খুব সহজে যখন তখন পাটিসাপটা পিঠা তৈরি করে খেতে পারেন বা খাওয়াতে পারেন তবে পাটিসাপটা পিঠা তৈরি করার জন্য চালের গুঁড়ো থেকে চাল যদি ভিজিয়ে এইভাবে তৈরি করেন তাহলে একটা সাপটা পিঠাও নষ্ট হবে না সবগুলো এরকম সুন্দরভাবে উঠে আসবে এরকম সহজ সহজ রেসিপি আমার চ্যানেলে আরও অনেক আপলোড করা আছে আপনাদের ইচ্ছে হলে আপনারা চ্যানেলটি ঘুরে দেখে নিতে পারেন আর যদি রেসিপিগুলো ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল দেখুন একইভাবে বাকি সব পাটিসাপটা সাপটা পিঠাগুলো ভেজে নিয়েছি কতটা সুন্দর সাদা নরম তুলতুলে নরমে বাড়ি বাড়িতে খেতে ইচ্ছা করছে আর কতটা লোভনীয় হয়েছে দেখুন সবগুলো পাটি সাপটা পিঠে আমি ভেজে নিয়েছি কত সুন্দর পিঠে তৈরি হয়ে গেছে এবার ক্ষীর তৈরির জন্য একটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ লিটার মতো গরুর দুধ আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি চিনিটা স্বাদ বুঝেই দিতে হবে যেহেতু পাটি পাটিসাপটা পিঠাগুলো মিষ্টি এবার লো টু মিডিয়াম আছে দুধটা জাল দিতে থাকব দুধটা কিছুটা সময় জাল করে নিয়েছি দুধ অনেকটা ঘন হয়ে গেছে আর ক্ষীরের মতো হয়ে গেছে এবার এর মধ্যে হাফ চামচ মতো এলাচ গুঁড়ো দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়োটা দিলে পিঠেগুলো খেতে আরও বেশি টেস্টি হবে এবার এলাচ গুঁড়োটা ক্ষীরের সঙ্গে ভালো করে চেড়ে মিশিয়ে নিচ্ছি এবার গ্যাসটা লো করে ভেজে রাখা পাটিসাপটা পিঠাগুলো এই ক্ষীরের মধ্যে দিয়ে দিচ্ছি এই ক্ষীরের পাটিসাপটা পিঠাগুলো খেতে এত সুস্বাদু হয় যে একবার খাবে এর স্বাদ সে কোনো দিন ভুলতে পারবে না এই পিঠেটা আমার বাবার খুব পছন্দের একটা রেসিপি সেটাই আজ আপনাদের সঙ্গে শেয়ার করলাম পাটিসাপটা পিঠাগুলো সব দিয়ে দিয়েছি এবার একটা হাতা দিয়ে একটু নেড়ে চড়ে উল্টে পাল্টে দিচ্ছি এবার গ্যাসটা অফ করে একটা ঢাকা দিয়ে কিছু সময় রেখে দিচ্ছি পিঠেটা ঠান্ডা হয়ে গেছে এই রকমভাবে আপনারাও একবার ক্ষীর পাটিসাপটা পিঠা বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন আশা করি ভীষণ ভালো লাগবে বাড়িতে যদি আপনারা বানিয়ে থাকেন কমেন্ট করে আমাকে জানাবেন আপনাদের এই পিঠেটা খেতে কেমন লেগেছে এবার একটা প্লেটে তুলে পরিবেশন করছি দেখুন প্লেটে তুলে দিয়েছি কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে দেখেই খেতে ইচ্ছা করছে আজকের এই সহজ পদ্ধতিতে ক্ষীরের পাটিসাপটা রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর আমার পেজে বা চ্যানেলে নতুন হয়ে থাকলে পেজটিকে ফলো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল আজ এ পর্যন্তই আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে ততক্ষণ সকলে ভালো থাকবেন ধন্যবাদ